আরবিক ভাষায় কোরআনের তর্জে মত তফসির হয়েছে কিন্তু কাপানো বার্তা বিরল আগে আলেম বলে গেছেন আমি আর বলবো বিষয়ে বিরল কঠিন কারণ এটা করতে গেলে কাব্যমান ভাষার মান সাহিত্যের মার ঠিক থাকতে হবে এবং তাল লয় ছন্দ অন্তবিল কাব্যের যে অংশ ঠিক থাকতে হবে নাহ সরফ বাজাহাত নিয়ন্ত্রণ এবং ভারসাম্য বজায় রাখতে হবে আল্লাহ কালামের গুরুত্ব মহত্ব তাৎপর্য উচ্চতা সৌন্দর্য ঠিক রাখতে হবে শেষ পর্যন্ত হবে। প্রত্যেকটা আয়ের সুস্পষ্ট সুন্দরচর্যমা স্বতন্ত্র ভাবে হইতে হবে এবং ভাবানুবাদ নিয়ে এটা দিতে হবে না মূল অনুবাদ হইতে হবে আর অনেক সব এই জন্য কঠিন যে কঠিন কাজটি আল্লাহ সালে সহ

فبأي آلاء ربكما تكذبان؟ الجزاء الإحسان. কবীকুমা তুকাযিবাত মুদহামতান লাকি আইনি আলাইহুম তুকাযিবাত সুবহানাল্লাহ সালাত দেইতো করছিনা রাত অনেক বেশি হয়ে গেছে তো জমা হয়ে যাচ্ছে ইয়াকুত ওয়াল মারজান এর অর্থ যে এবং প্রবাল পদ্ম ফুলের যে রাগ লালিমা লাল একটা কালার আর সূর্যের কিরণ যখন পরে সমুদ্রের পাড়ে যখন ঝকমক করে পানির দেশের প্রবাল এই প্রবালের ঝকমক আর ওই যে ফুলের লালিমা মিশ্রিত যে একটা সৌন্দর্য রকম সুন্দর দেখতে দেখা যাবে জান্নাতের হোর পরিদেরকে এই কথা আল্লাহ বলতে পদ্মরাগ ও প্রবালের মতো

উত্তম কাজে উত্তম ছাড়া কি বা হবে প্রতিদান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান উদ্যান দুটি কৃষ্ণাভনসবুজ দৃশ্যমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান দুটি উদ্যানের রবে চঞ্চলা ঝরণা তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান ততে ফল মূল ফেজুর আনার থাকি বিদ্যমান আল্লাহর كلامের ভাষায় রিহিমা তাকিhatu ওয়া নাখুম ওয়াল্লাহ সুশীলা অপশি রমণী গুরের সেখানে অবস্থা। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দা আর সে ভোরে রাখো কাবুকের অপেক্ষ বা কবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান তাহাদের আগে না জিন না শুয়েছেন কবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান আল্লাহ বলেন নামি শোন নায় শোন কবনে হ বলা জান এই তোমাদের জন্য যে ভুল করে আমি বস্তু দেখেছি তাদেরকে তোমাদের আগে আর কোন মানুষ বা কিছু স্পষ্ট করে নাই

ছয় হাজারের অধিক আয়াদের দর্জা কাজ পানির মতো মন্ডিত ভাবে করিয়ে শেষ করিয়ে নিয়েছেন মাত্র দুইশো চল্লিশ দিনের মেমে নিঃসন্দেহে এবং কোরআনের মর্যাদা কোরআনের মর্যাদা কে পর্যন্ত চলমান থাকবে প্রত্যেকটা হাফের শিশু কোরআনের মর্যাদা ষাট বছরে হাফের নয় বছরে হাফের পরবর্তী জীবনে গিয়ে ফ্রেল করে বাংলা বই বোঝে না আমাকে বুঝেই না ইংরেজি মুগোজ করতে পারে না বড় আর পারে কিন্তু কিন্তু শিশু বয়সে কোরআন করতে পেরেছে মেধাই নাকি আল্লাহর আল্লাহর পক্ষ থেকে দান এবং কোরআনের মজাদা প্রত্যেক পৃষ্ঠায় এক পাশে কোরআনের আয়াত এবং অপর পাশে একদম নাম্বারিং করে সিরিয়াল করে বরাবর তার একটু মাঠে ভাবে শুনলাম সেভাবে আল্লাহ করিয়েছেন আল্লাহ করুন যারা সংগ্রহ করার ইচ্ছে রাখেন গাড়ি থেকে সংগ্রহ করে নেবেন এটা বারোশো টাকা মূল্য সুনির্দিষ্ট অনলাইন অফলাইন প্রকাশকের পক্ষ থেকে গাড়ি থেকে যারা নেন আমার মাহবিল থেকে তারা লেখকের দুইশো টাকা বাদ দিয়া প্রকাশকের অনুমতি নেওয়া ড্রাইভার সাহেব এক হাজার টাকা দিয়ে দিয়া দেন এই সুযোগটা যদি কেউ গ্রহণ করতে চান নিয়ে যাবেন আল্লাহ তৌফিক দান করেন আমি আর সময় নষ্ট করবো না মাহবিল ছিল আজকে ছয় তারিখ ওই একশো সাত তারিখ বলেছে রাত বারোটা পার এখন আমরা সবাই দোয়ার মাধ্যমে বিদায় হবো ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখুন আল্লাহ পাক আমাদেরকে হাত পাকা হাত বলো জিন্দাবাদ হাত পাকা